আপনার বিকাশের পিন নাম্বার আমি জানি, ভাবছেন কিভাবে? বুঝিয়ে বলছি। তার আগে বলে নেই, বর্তমান সময়ে বিকাশ প্রতারকেরা আপনাকে কিন্তু দুইভাবে তাদের প্রতারণার ফাঁদে ফেলবে। অবশ্যই এই দুইটা প্রতারণাই আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো এখন বলি আপনার বিকাশের পাসওয়ার্ড আমি কিভাবে জানি। তো ধরুন আমাকে মনে করুন আমি একজন বিকাশ প্রতারক, আপনাকে আমি কল করলাম। তো এখন বলবেন যে ভাই বিকাশ নাম্বার আপনি আমার নাম্বার কোথায় পাবেন? ভাই এই বর্তমান যুগে কারো বিকাশ নাম্বার বের করা একদম পানির মতো সহজ, এটা যে কেউ করতে পারে। তো কিভাবে করে আপনাদের প্রয়োজন হলে কমেন্ট করতে ভুলবেন না যে যে কারো বিকাশ অ্যাকাউন্ট আপনি কিভাবে জেনে নেবেন যে এই নাম্বারে তার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে। তো এটা আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে বলে দিব যদি আপনারা কমেন্ট করেন। তো এখন বলি, আমি একজন প্রতারক, বিকাশ প্রতারক, আমি আপনাকে কল করলাম যে ভাই আপনার এই নতুন সরকার চলে আসছে, এখন আপনার যে উপবৃত্তি অথবা বিভিন্ন রকমের ভাতা, আপনি এই ভাতা পাবেন, আপনার ভাতার ভিতরে বা উপবৃত্তি যেটাই হোক এখানে টাকা জমা হয়েছে, এখন আপনি এই টাকাটা পেতে চাইলে আমাদেরকে কনফার্ম করুন। আপনার নাম্বারে আমি একটি মেসেজ পাঠাবো, ওই মেসেজে একটি কোড নাম্বার দেওয়া থাকবে, ওই কোড নাম্বারের সাথে আপনার বিকাশ পাসওয়ার্ড যে রয়েছে মানে পিন নাম্বার, ওইটা যোগ করে আপনি যোগফলটা আমাকে বলে দিন। আপনাকে ঠিক এইভাবে বলবেন। তো এখন আপনি মনে মনে ভাববেন সে তো আমার কাছে আর পিন নাম্বার চাচ্ছে না, শুধুমাত্র একটা যোগফল চাচ্ছে, তো আমি তাকে এটা যোগ করে দিয়ে দিই। তো আপনি যে আপনার পিন নাম্বার আর আমি আমি প্রতারক আপনাকে যে কি পিন দিয়েছিলাম ওইটা যোগ করে আপনি যে যোগফলটা আমাকে দিলেন, আমি করলাম কি ওই যোগফল থেকে আমি যে কোড নাম্বারটা দিয়েছিলাম ওইটা মাইনাস করে দিলাম, মানে বিয়োগ করলাম। তো এখন কি হলো, যে সংখ্যাটা বেরিয়েছে ওইটাই কিন্তু আপনার বিকাশের পিন নাম্বার। তো ঠিক এইভাবে আমি আপনার বিকাশের পিন নাম্বারটা কিন্তু জেনে গেলাম এবং তার সাথে আপনার বিকাশে যদি কোনো টাকা থাকে সেটা আমি হাতে নিলাম, আপনি কোনো কিছুই করতে পারবেন না। ঠিক এইভাবেই অনেকের সাথে কিন্তু প্রতারণা হচ্ছে। আপনাকে কল করে বলবে যে নতুন সরকার এসেছে অথবা আপনি বিকাশের মাধ্যমে উপবৃত্তি পাবেন, এটা আপনার বিকাশে জমা হয়েছে, বিভিন্ন রকমের ভাতা, মূলত এইটা করে কিন্তু অনেক প্রতারক অনেকে কিন্তু কল করছে একদম বিকাশের অফিসিয়াল নাম্বার থেকে। নাম্বারে কিন্তু ভাই বানিয়ে কিন্তু অনেকেই কল কিন্তু করা যায়, যারা এই কাজগুলো করে তারা এরকম টেকনিশিয়ান হয়ে থাকে। তো এটা ছিল এক নাম্বার প্রতারণা। দ্বিতীয় যে প্রতারণা আপনার সাথে করবে সেটা হলো, ধরুন আপনি অনলাইনে কোনো গ্যাস বিল দিয়ে থাকেন, পানির বিল দিয়ে থাকেন ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে আপনি অনলাইনে করে থাকেন। এখন ওই অফিস থেকেই আপনাকে কল করবে যে আপনি এই মাসে টাকা বেশি দিয়ে ফেলেছেন, আপনি যে বিলটা পরিশোধ করেছেন এখানে আপনি পাঁচ হাজার টাকা বেশি দিয়ে ফেলেছেন ভুল করে, মানে কথার কথা বলছি পাঁচ হাজার আপনি বেশি দিয়ে ফেলেছেন। এখন আপনি এই টাকাটা ফেরত পেতে চাইলে অবশ্যই আপনাকে আমি একটি কোড নাম্বার পাঠাবো, মানে একটি মেসেজ পাঠাবো। এই মেসেজে আপনার কি কি লেখা রয়েছে এটা আপনি আমাকে পড়ে শোনাবেন, এটা আপনার কনফার্ম করবেন যে এটা আপনারই অ্যাকাউন্ট। এখন আপনি ভাবলেন যে হয়তো আমি যেহেতু অনলাইনের মাধ্যমে টাকা দিয়ে থাকি, বিল দিয়ে থাকি, হয়তো ভুল হতেই পারে, আর যেহেতু এটা ওই মানে অফিসেরই নাম্বার, তো আমার ইনফরমেশন ঠিক রয়েছে, এখানে কিন্তু আপনার ইনফরমেশন গুলো তারা ঠিকই বলবে যে এখানে আপনার অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্টে কি কি আপনার নাম ঠিকানা সমস্ত কিছু তারা বলবে আপনাকে। তা আপনি বিশ্বাস করে ফেলবেন যে হয়তো আসলে আমি টাকা বেশি দিয়েছি, এখন আমার এই টাকা ফেরত নিতে হবে। তার জন্য আপনি কি করলেন, ওই যে আপনাকে মেসেজটা পাঠালো ওই মেসেজটাতেই কিন্তু আপনার ওটিপি কোড নাম্বার গিয়েছে। এখন আপনি তাদেরকে ওই মেসেজটা পড়িয়ে শুনিয়ে দিলেন, তো তারা করলো কি, সাথে সাথে আপনার ওই ওটিপি কোডটা নিয়ে নিল। নেওয়ার পর আপনার বিকাশ তারা হ্যাক করে ফেললো বা আপনার বিকাশে যা টাকা রয়েছিল সেটা নিমিষের ভিতরে কিন্তু তারা নিয়ে নেবে। মূলত এই যে দুইটা উপায় কিন্তু বর্তমান সময়ে সব থেকে বেশি পরিমাণে কিন্তু আপনার প্রতারণা কিন্তু হচ্ছে, অনেকে কিন্তু বিকাশ থেকে কিন্তু তাদের নগদ অর্থ কিন্তু হারাচ্ছে। তো বিকাশ এখানে কি বলেছে, বিকাশ এখানে সরাসরি বলে দিয়েছে বিকাশ কখনো আপনাকে জিন্দিগিতেও কল করবে না কোনো সমস্যায়, বা যে কোনো সমস্যা হোক, উপবৃত্তির টাকা হোক বা কোনো ভাতা হোক বা কোনো রকম বা আদার্স যে বিষয়গুলো রয়েছে, বিকাশ থেকে আপনাকে কখনো কিন্তু কল করবে না। এটা আপনারা সবসময় মনে রাখবেন। আর আদার্স কোনো জায়গা থেকে আপনাকে কল করলে আপনি আগে ওইখানে মানে যোগাযোগ করবেন, কনফার্ম হবেন যে আসলে তারা এখানে কলটা করেছে কিনা। তো যদি আপনারা এইভাবে সচেতন হন, অবশ্যই আপনাদের কষ্টের টাকা কিন্তু আপনারা সেফ রাখতে পারবেন।